হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ বেরিয়ে পড়লাম Bangalore যাওয়ার জন্য। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর মায়ের মন্দির, খুব ইচ্ছে আছে জানো এখানে একবার মায়ের দর্শন করতে আসবো। জানি না সেই ইচ্ছেটা কবে পূরণ হবে। আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে রাত 8:45 থেকে 10টার মধ্যে। তো ওই জন্য আমাদের বাড়ি থেকে প্রায় 3-4 ঘন্টা আগে বেরিয়ে পড়তে হয়। তো ওই জন্য আমরা সবাই বেশ অনেকটা সময় হাতে নিয়েই বেরিয়ে পড়েছি। আবার এয়ারপোর্টে তো অনেক ফর্মালিটি থাকে, সেগুলো পূরণ করতে বেশ সময় লাগে। তো ওই জন্য আমরা 2 ঘন্টা মতন আগেই এয়ারপোর্টে পৌঁছে যাই। আজ আমাদের সাথে Bangalore আমার দাদা এবং আমার শাশুড়ি মা যাচ্ছে। তো ওদের ফ্লাইটটা আমাদের ফ্লাইটের 1 ঘন্টা আগে। তো আমার শাশুড়ি মা যাবে এটা ঠিক ছিল না, আমাদের আগে টিকিট হয়ে গেছে আর আমাদের সাথে কোনো টিকিট শাশুড়ি মায়ের জন্য বুক করতে পারিনি। তাই দাদা আর শাশুড়ি মা আগের ফ্লাইটে যাবে, আমরা নেক্সট ফ্লাইটে যাব। আমরা তো সবাই জানি যে আমাদের দমদম এয়ারপোর্টটা বেশ সুন্দর। আর এয়ারপোর্টের গায়ে যে এই কী লেখা আছে সত্যি বলতে আমি জানি না। যদি তোমাদের কেউ জানা থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে দিয়ে যেও, তাহলে আমার জানা থাকবে যে এয়ারপোর্টের গায়ে এটা কী ভাষায় লেখা। অনেকবার গেছি এসেছি, বাট আমি না এটা জানি না। আর এদিকে আমার ছেলেকে আমার শাশুড়ি মা ধরে রেখেছে, ও যা দুষ্টু, না ধরে রাখলে এদিক ওদিক শুধু দৌড়ে পালাচ্ছে। আর এত মানুষের ভিড়ে লাস্টে ওকে খুঁজে পাওয়াটাই দায় হয়ে যাবে। আমরা এখন বাসে বসে পড়েছি আর আমাদের শাশুড়ি মারা প্রায় Bangalore পৌঁছেই গেছে। আর আমরা এখন বাসে আছি কারণ আমাদের গ্রাউন্ড থেকে ফ্লাইটে ওঠাবে। তো চলো ফ্লাইটে বসে পড়েছি। আর সোনুর হাতে একটা ফোন দিয়েছি, না হলে ও ভীষণ ডিস্টার্ব হয়, কারণ ফ্লাইটে অনেক ধরনের আওয়াজ হয় যেটা বা আমাদের সবারই কানটা স্টপ হয়ে যায়, তখন সোনু ভীষণ কান্না করে। তো ওই জন্য ওর হাতে একটু ফোন দিয়েছি। তো একটু ফোন দেখুক, তারপর ও নিশ্চয়ই ঘুমিয়ে যাবে। আমাদের বেশিক্ষণ না, 2.5 ঘন্টার সফর। 2.5 ঘন্টা পর আমরা এই Bangalore এয়ারপোর্টে নেমে পড়েছি। তো আজ নেমেছি Bangalore terminal 2-তে। আমার ভীষণ ইচ্ছে ছিল যে এই এয়ারপোর্টটাতে আমি একবার আসবো, কারণ আমি শুনেছি এটা ভীষণ সুন্দর। তো চলো তোমাদের সাথেও কিছু সুন্দর সুন্দর এখানকার ভিডিও ক্লিপ আমি তুলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যাচ্ছি আমরা ফ্লাইট থেকে নেমে ব্যাগ আনার জন্য, যে লাগেজগুলো দেওয়া হয়েছিল সেগুলোই। তো আমি অনেকক্ষণ প্রায় 10-15 মিনিট হাঁটার পর তারপর লাগেজের ওখানে পৌঁছতে পেরেছি, মানে বেশ অনেকটা দূরে। তবে যেতে যেতে বেশ সুন্দর সুন্দর চারিদিকটা দেখতে দেখতেই যাচ্ছি, ভালোই লাগছে বেশ।
লা লা লা। ওয়াও, ওই দেখো কি সুন্দরটা। শোনো, ওয়াও, চলো চলো এটা দেখে আসি আমরা। ওয়াও, কি সুন্দর জায়গাটা। আর তুলতে হয় না ছবি। শোনো, সাইডে আসো।
শোনো,
এই এয়ারপোর্টের কথা এবং ভিডিও অনেক দেখেছি, অনেক শুনেছি। আজ যখন নিজের চোখে দেখছি, সত্যি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে এত অপূর্ব সুন্দর এই এয়ারপোর্টটা। মনে হচ্ছে যেন কোথায় যেন চলে এসেছি স্বপ্নের দেশে, এতটাই সুন্দর এই এয়ারপোর্টটা। সামনে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
Baby elephant. ও চিনে গেছে, দেখো। ও চিনে গেছে ওর ব্যাগ।
এমনি আমাদের সিঙ্গেল ব্যাগগুলো বড় বড় আছে তো, ছোট ব্যাগটা।
চলো আমরা ব্যাগ পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি গাড়ির কাছে। গাড়ি চলে এসেছে, ফোন করা হচ্ছে যে কত নাম্বারে আছে, তো সেখানেই যাচ্ছি। যাওয়ার আগে আমার সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে এই এয়ারপোর্টটায়। কিছু ফটো না তুললে অসম্পূর্ণ হয়ে যায়, তাই কিছু ফটো শ্যুট করলাম সোনুর পাপার। আর এদিকে এত ভালো লাগছিল জায়গাটা যে আমি একটু ভিডিও করে নিলাম। আশা করছি তোমরা ভিডিওতে ভালোই বুঝতে পারছো যে এয়ারপোর্টটা কত দারুণ। তো এইখান দিয়ে বেরোচ্ছি, এই জায়গাটা এত সুন্দর গার্ডেন করা আছে, দেখে সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে। তো সোনুর বাবা বলছে এখানে আমাদের একটা ফটো তুলে দাও তো। তো আমি বললাম ঠিক আছে, এখানে বসো, সুন্দর করে একটা ফটো তুলে দিচ্ছি। তো যেই দেখেছে পাপা ফটো তুলছে, অমনি সোনু গিয়ে একটু বসে পড়লো, ও ফটো তুলবে। ফটো তোলার জন্য দেখেছো টুপি সোয়েটার সব খুলে ফেলছে। এইটুখানি বয়স থেকে ভালোই স্টাইল জেনে গেছে। চলো বাপ বেটার দুটো ছবি তুলে দিই, দিয়ে আবার নিচে গিয়ে গাড়ি নিয়ে আবার বাড়িও যেতে হবে। এখান থেকে আমাদের বাড়ি যেতে ওই 40 থেকে 45 মিনিট মতন সময় লাগে। আর রাত এখন বেশ হয়েছে, প্রায় 1টা 1:30টার মতো বাজে। তো একদিকে নিশ্চিন্ত, ঘরে গিয়ে খাবার রেডি করতে হবে না, তো সে খাবার রেডি আছে। আর এখান থেকে যেতে যেটুখানি সময়, আর সারাদিনের ভীষণ ক্লান্ত, আর পেয়েছেও ভারী খিদে, কারণ আমি জার্নি করলে কিছু খাবার খেতে পারি না, খুবই কম খাই, তো ওই জন্য খিদেও পেয়ে গেছে। আর এখান দিয়ে যেতে গিয়ে উফ, আমার সত্যি এতটাই ভালো লেগেছে। এই যে জায়গাটা, ওয়ালটা দেখতে পাচ্ছ, ওয়ালে কিন্তু একদম অরিজিনাল গাছ লাগানো আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম কোনো স্টিকার বা পেন্টিং, দূর থেকে, কাছে এসে দেখেছো এগুলো পুরো অরিজিনাল গাছ। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। চলো নিচে যাই। আঙ্কেল অনেকবার ফোন করেছে যে আমরা কত নাম্বারে দাঁড়িয়ে আছি, তো আমরা এখনও পৌঁছাতেই পারিনি। ওই যে কিছু ফটো তুলছিলাম, তো ওইখানেই বেশ কিছুটা সময় চলে গেছে।
চলো গাড়িতে বসে পড়েছি, সব জিনিসপত্র ঠিকঠাক মতো লোড করে নিয়েছি গাড়িতে। আজকে তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব, কালকে সকাল থেকে শুরু হবে আবার সেই একই জীবন। সকালে ওঠা, ব্রেকফাস্ট বানানো, ছেলেকে রেডি করা, স্কুলে পাঠানো, আমার হাজব্যান্ডের সারাদিনের জন্য চলে যাওয়া কাজের জন্য, আর আমি সেই বাড়িতে থেকে একা একা। একটা মাস যে দেশে গিয়ে এত সুন্দরভাবে কাটলো বুঝতেই পারলাম না। মনে হলো যেন ওই তো সেদিন বাড়িতে গেছিলাম, আবার চলেও এলাম, কিন্তু এক মাস ছিলাম। বোধহয় আমাদের ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। এমন না যে এখানে আমি খুবই খারাপ থাকি, ওই আর কি, তাও আমার এখানে বেশ ভালো লাগে। আমাদের সবাই আত্মীয় স্বজন বলতে গেলে Bangalore এই থাকে, আমরা এক জায়গাতেই থাকি। তো চলো, যাওয়ার সময় এত সুন্দর রাস্তা আর মিষ্টি হাওয়া খেতে খেতে বাড়ি যাওয়া। চলো ব্লগটা আজকে আর বড় করলাম না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে শেয়ার করে দিও। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি।